বাংলাদেশ এডুকেশন অ্যান্ড হেলথ ফাউন্ডেশনে স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, তারা কাজ করবেন কমিউনিটি ক্লিনিকে, পাবেন ভালো বেতনও। এমন প্রলোভন দেখিয়ে জামানত নিয়ে নীলফামারীতে নিয়োগ দিচ্ছে ভুঁইফোড় সংস্থাটি। এ বিষয়ে জানেন না সিভিল সার্জন ও জেলা প্রশাসন। ঘটনা জানতে চাইলে যমুনা টিভির সাংবাদিককে হুমকি দেন কথিত এনজিওর সিইও।
না না, আমি ছবি এখন আমাকে দেখাতে বাধ্য নই আমি। আপনি যা পারেন লেখেন, আপনি আপনি যা পারেন লেখেন, আপনি লেখেন, আপনি লেখেন। কিসের?
Bangladesh education and health foundation এনজিওর সিইও তিনি। নিবন্ধন আছে কিনা, সংস্থাটির কার্যক্রম কি, এসব জানতেই চটে গেলেন তিনি। ছোট্ট দুটো প্রশ্নেই যমুনা টিভির সাংবাদিককে শাসালেন, দিলেন দেখে নেওয়ার হুমকিও।
আপনি আমার কাছে টাকা চাইছেন? হ্যাঁ, আপনি টাকা চাইছেন। না, আপনি টাকা চাইছেন। আপনি টাকার জন্য এই কাজগুলো করতেছেন।
এবার যাওয়া যাক ঘটনার নেপথ্যে। নীলফামারীর কমিউনিটি ক্লিনিকে শখানেক স্বাস্থ্যকর্মী নিয়োগ দেবে সংস্থাটি। এক একজনের বেতন চোদ্দ হাজার দুশো টাকা। প্রথম পর্যায়ে চাকরিতে যোগ দিয়েছেন পনেরো জন। তাদেরকে যোগদানপত্র আর আইডি কার্ড দিতে যান এনজিওর প্রধান নির্বাহী কর্মকর্তা। অথচ কমিউনিটি ক্লিনিকে নিয়োগ দেওয়া হয় সরকারিভাবে। প্রশ্ন উঠে, কোন প্রক্রিয়ায় দেওয়া হয়েছে নিয়োগ?
এটা এক লোকের মাধ্যমে জানছি যে ইয়া এখানে ওই কমিউনিটি ক্লিনিকে আমাদেরকে নিয়োগ দিবে।
ওই যে নিয়োগটা দেখছি না আমরা, ওই যে স্ট্যাম্পটা, ওই স্ট্যাম্পের উপরে নির্ভর করে আমরা নিচ্ছি। আমাদেরকে মানিয়েছি একটা করে দিবে, সে পঞ্চাশ হাজার টাকা আমাদের অ্যাকাউন্টে থাকবে।
কমিউনিটি ক্লিনিকে বসবো আর হ্যান্ড ওয়াশ দিবে, সেগুলো জায়গায় জায়গায় দিব, আর ওদেরকে স্বাস্থ্য সম্পর্কে ইয়ে দেবো, আর মানে সাজেশন দিব।
নিয়োগ পাওয়াদের কাছে পঞ্চাশ হাজার টাকা করে জামানত রাখার বিষয়টি সামনে এলে তৈরি হয় সন্দেহ। সিইও দেখালেন স্বাস্থ্য অধিদপ্তরের একটি চিঠি, তবে সেখানে নিয়োগ সম্পর্কিত কোনো তথ্যই নেই, নেই এনজিও বিষয়ক ব্যুরোর নিবন্ধনও।
ভুল কথা বললেন, আপনাকে চ্যালেঞ্জ নিয়ে বলতেছি আমি। জয়েন্ট স্টক কিন্তু জয়েন্ট স্টক কিন্তু দুটো জিনিস দেয়, সমাজসেবার দেয় আর হচ্ছে আপনার বাণিজ্য এতে দেয়। জয়েন্ট স্টক কিন্তু এটা দেয়। এটা হ্যাঁ, এটা সমাজসেবা।
আপনি এনজিও কার্যক্রম যখন পরিচালনা করবেন তখন এনজিও ব্যুরোর অনুমতিপত্র লাগবে,
অবশ্যই লাগবে। হ্যাঁ, সেটা আমার আছে।
পরে তড়িঘড়ি করে অফিস কক্ষ ত্যাগ করেন সিইও ফজলুল হক। জানা গেল অফিসটি এক ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলেন তিনি।
উনি বললেন যে এটা ভালো জিনিস, ভালো জিনিস, ঠিক আছে। তো এই সুবাদে পরিচয় ছিল, আমাকে বলছে একটু মিটিং করবো, আমি কটা চেয়ার নিয়ে এসেছি, এখানে বসে মিটিং করবো।
অফিস নাই এখানে, সিভিল সার্জন জানালেন, কমিউনিটি ক্লিনিকে সেবা দেওয়ার জন্য নিয়োগের বিষয়ে তিনি অবগত নন।
আপাতত অফিস নেই।
এই এনজিওর বিষয়ে জানেন না জেলা প্রশাসকও।
মন্ত্রণালয়ের অর্ডারে বলা আছে যে তারা দশটা হ্যান্ড স্যানিটাইজার এবং দশটা হ্যান্ড ওয়াশ তাদের জনবল দ্বারা সিএসসিবিদের মাঝে বিতরণ করবে, সিএসসিবিদেরকে হ্যান্ড ওভার করবে, এরকম বলা আছে। বা এরকম না, জনগণের সাথে সম্পৃক্ততা নেই।
Dhaka education and health foundation নামে কোনো এনজিও কার্যক্রম আমাদের এখানে চলমান নাই। আমাদের জানা মতে আমাদের সাথে আমাদের এন্ট্রিও নাই এখানে, এনজিও বিষয়ক ব্যুরোরও কোনো অনুমোদন নাই। আমরা আপনার মাধ্যমে জানতে পারলাম যে তথ্যটা এই ধরনের কার্যক্রম এরা করছে।
এর আগে পঞ্চগড়ে ভুইফোর এনজিওটি স্বাস্থ্যকর্মী নিয়োগ দিতে গেলে প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ তা বন্ধ করে দেয়।
Mahmud Rafin, Jamuna news, Nilphamari.